নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur Barta। বিশ্ব সাধারণ গ্রন্থাগার দিবস উদযাপন শ্যামগঞ্জ গ্রন্থাগারে 31শে আগস্ট রবিবার দাসপুর 2 ব্লকে জোতঘনশ্যাম জিপি এলাকায় পশ্চিমবঙ্গ সরকার পোষিত শ্যামগঞ্জ স্বরাজ জ্ঞান ভাণ্ডারের উদ্যোগে বিশ্ব সাধারণ গ্রন্থাগার দিবস উদযাপিত হয়েছে। গ্রন্থাগার বিজ্ঞানের জনক তামিল গ্রন্থাগারিক ও গণিতজ্ঞ এস.আর. রঙ্গনাথন তথা শিয়ালি রামামৃত রঙ্গনাথনের জন্ম 1892 খ্রিস্টাব্দের 12ই আগস্ট। তাঁরই সম্মানার্থে 133তম জন্মবর্ষ উদযাপিত হয়েছে পরাধীন ভারতের স্বাধীনতা আন্দোলনের তীর্থক্ষেত্র শ্যামগঞ্জে। বই ধরো বই পড়ো বার্তায় পথ পরিক্রমা করে তাঁর প্রতিকৃতিতে মাল্যদান, গ্রন্থাগার পতাকা উত্তোলন সহ গ্রন্থাগারের গুরুত্ব আলোচিত হয়েছে। এই সাথে বই পড়ায় উৎসাহ দানে 10 জন বিশেষ পাঠককে পুরস্কার এবং ঘাটাল লায়ন্স I হসপিটালের সহযোগিতায় হয়েছে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির। এদিন বিশেষ অতিথি পশ্চিম মেদিনীপুর জেলা কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ আশিস হুতাইত বই আমাদের সই আখ্যায় একে সভ্যতা বিকাশের মূল জানিয়ে প্রত্যেককে সারাদিনের একটা সময় বই পড়ার জন্য বরাদ্দের আবেদন জানিয়েছেন। এই সভায় এলাকাবাসীদের সাথে আরও সামিল ছিলেন দেবাশিস মাইতির পৌরোহিত্যে দাসপুর 2 পঞ্চায়েত সমিতির সদস্য বিকাশ খাটুয়া, জিপি সদস্য নিমাই হাজরা ও বাসন্তী মাইতি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
স্বাধীনতা আন্দোলনের এক অমর তীর্থক্ষেত্রের নাম শ্যামগঞ্জ। আমরা দাঁড়িয়ে আছি সেখানে। আজ বিশ্ব
শ্যামগঞ্জ থেকে রিপোর্টে তারকনাথ ভুক্তার সাথে Shyam Sundar Dolui.
সাধারণ গ্রন্থাগার দিবস। আমরা Shyamganj Swaraj Gyanbhandar আজকে কিন্তু তারা আয়োজন করেছে আজকের দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করা।
Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমরা যে কথাটা সাধারণ পাঠকের কাছে বলতে চাই, বই হচ্ছে আমাদের সভ্যতা বিকাশের মূল। বই আমাদের সই। বই আমাদের কিন্তু এ পর্যন্ত আমাদের অতীত, আমাদের ইতিহাস, পুরাণ, আমাদের বেদ বেদান্ত, এই বই কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে। আজকে বই কাতর হয়ে তার বন্দিদশা থেকে মুক্তি চায়। প্রত্যেকটি পাঠাগারে হাজার হাজার বই, তারা যেন কারাগারে বন্দি, তারা আলমারির মধ্যে বন্দি রয়েছে। তারা চিৎকার করে বলছে যে আমি তোমাদের জন্য অনেক অলংকার রেখেছি মানুষ জাতির জন্য, তোমরা সেই অলংকার নিজেরা নিজেদের শরীরে পরো, যে অলংকার তোমাদের অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তোমরা দেখি যখন তোমরা বড় বড় এই গহনার দোকানে গিয়ে লাইন দাও, তখন মনে হয় তোমাদের অর্থনৈতিক বিকাশ ঘটেছে। কিন্তু যখন দেখি যে আমাদের কাছে তোমরা আসো না, তখন ভাবি যে তোমাদের ভবিষ্যৎ তোমরা কিভাবে ধীরে ধীরে অন্ধকার করছো। তাই সেই বইয়ের যে কাতর চিৎকার, সেখান থেকে তার সেই চিৎকার যাতে তিনি বই না করে, বইকে যাতে আমরা আঁকড়ে ধরি, বই যাতে মনে করে যে তার সন্তানকে, তার পাঠককে সে স্পর্শ করে সুখ অনুভব করছে, সেইটা কিন্তু আমি বলবো যে আমাদের সবাইয়ের আজকে শপথ। আমরা একটু আগেই যেখানে বক্তৃতা করছিলাম, মায়েদের বলেছি যে তারা শপথ নিক, তারা প্রতিদিন সকাল সন্ধে তাদের ছেলেদের যখন পড়তে বসাবেন, নিজেরা 1 ঘন্টা করে পড়বেন এবং যাতে করে গ্রামের সমস্ত মানুষ তাদের সারাদিনের কাজের একটা সময়ে কাজটা শেষ হলেই তারা পড়াশোনায় যাতে নিজেরা ব্যস্ত থাকেন, তাহলে কিন্তু আমি মনে করি যে আমাদের অনেকটাই আমাদের অগ্রগতি ঘটবে। আজকে এই স্বরাজ জ্ঞানভাণ্ডার শুধুমাত্র কিন্তু এই আমাদের কি বলবো, লাইব্রেরি দিবস, আমাদের গ্রন্থাগার দিবস শুধু পালন করছেন না, এই উপলক্ষে আজকে চক্ষু পরীক্ষা শিবির করছেন। আগামী দিনে আরও বিভিন্ন এদের পরিকল্পনা রয়েছে এবং আজকে যারা সেরা পাঠক তাদেরও 10 জনকে আজকে এখানে পুরস্কৃত করা হচ্ছে এবং সেটা বই দিয়েই, কারণ বইয়ের বিকল্প বই, তাই বই ছাড়া আমাদের গতি নাই। সবাইকে নমস্কার, ধন্যবাদ।